আমাদেরকে শয়তানে ধরে, কিন্তু কেউ যদি ইস্তেগফার পড়ে, মানে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা, এটা যদি কেউ পড়ে তাহলে শয়তানের গায়ে নাকি আগুন লেগে যায়, তখন শয়তান ওখানে আর দাঁড়াই থাকতে পারে না। তো ডক্টর ইউনূসের মতো টাউটদের কাছে এখন এই পরাধীন জায়গা থেকে আমরা আবার এই দেশকে ফিরিয়ে আনবো। এই ফিরিয়ে আনার চেষ্টা শুরু হয়েছে। পৃথিবীর নানা প্রান্তে আমার মতো আপনার মতো অসংখ্য মানুষ কথা বলছে, সেমিনার করছে, সিম্পোজিয়াম করছে, এবং জাতিসংঘের যে মনে করেন যে যেসব মানবাধিকার সংগঠনগুলো আছে এগুলো কিন্তু পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই কিন্তু কাজ করে। এরা কিন্তু তাদের বাইরে কথা বলতে পারে না। তারপরেও যেহেতু নিজেদের নাম মানবাধিকার সংস্থা, সেই জন্য মাঝে মাঝে বলতে হয়। সাম্প্রতিক ছয়টি সংগঠন বলেছে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, তার মানে তারাও কিন্তু এখন দু এক কথা করে বলা শুরু করছে। তো মানুষের দেশ হইলে সেখানে মানবাধিকার থাকে, আর যখন অমানুষের দেশ হয়, বাটপারের দেশ হয়, সিটিং বারের দেশ হয়, সেখানে তো মানবাধিকারের কোনো প্রশ্নই আসে না। তাই বাংলাদেশে মানবাধিকার থাকবে এই মুহূর্তে, এটা আমরা আশা করি। উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময় যে অবস্থা ছিল, আজকেও বাংলাদেশে একটা শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে স্বাধীনতার সপক্ষের মানুষ, ঠিক সেই অবস্থায় আছে। এই অবস্থা আসিবে ফাগুন, বাজাইবে বেনু, ফুটাইবে নবকলি, পশমিতে ব্যথা, গান ফাগুনের রাগে গান গেয়ে যাবে অলি। আমরা ডিসহার্টেড না, আমরা আমরা সেই সেই জাতি, আমরা সেই জাত যারা পাকিস্তানের সেই রক্তচক্ষুকে উপেক্ষা করে নয় মাস যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। আমাদের যুদ্ধের লেন্থ কতদিন হবে জানি না, কিন্তু এই যুদ্ধে আমরা জিতবই। এটা আমরা এই জাতির কাছে, মানুষের কাছে, মুক্তিকামী সবল মানুষের কাছে, আইনকে যারা ভালোবাসে তাদের কাছে, এবং বাংলাদেশের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধকে ধারা ধারণ করে তাদের কাছে আমাদের ওয়াদা এবং প্রতিশ্রুতি, এই প্রত্যেকটা অডাসিটির বিচার আমরা এই বাংলার জমিনেই করব করব। আপনি যদি দেখেন, যখন রাজাকার তাজুলে যখন মানে তার তিন চার দিন ব্যাপী যখন তার সাবমিশন যখন দিচ্ছিল, তখন জাজরা কিন্তু খুব সুন্দরভাবে শুনছিলেন, নোট নিচ্ছিলেন, কিছু না বুঝলে তাদের কাছ থেকে বুঝে নিচ্ছিলেন। আর যখন নিয়মতান্ত্রিকভাবে শেখ হাসিনার জন্য একজন লয়ার দিয়েছে, তিনি যখন কথা বলতেছেন, আপনি একটু ভিডিওটা দেখেন, মানে মনে হয় যেন কুত্তায় কামড়াচ্ছে ওনাকে, এমন ভাবে চারদিক থেকে আক্রমণ করা হচ্ছে, মনে হয় যেন কি শেয়ালে কামড়াচ্ছে ওনাকে। মানে উনি একটা কথা বললে, ধরেন আমি এখন এখন একটা কথা বলছি, আপনি আমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করছেন, এই প্রশ্নটা কিভাবে উত্তর দিব, আমার তো একটা মেন্টাল সেট আপ আছে, আমি এই সেট আপে আগাবো। আপনি যদি তিরিশ সেকেন্ড পর পর আমার গুতা মারেন, ভাই এটা বলেন, ভাই এটা বলেন, তাইলে তো আমার যে ফ্লো, আমার যে কথা বলা, সেটা আর বলা হবে না। ঠিক এখানে তাই করা হয়েছে। অর্থাৎ আমাদের যে লয়ার যিনি ছিলেন, তিনি যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে কোনো কথা বলতে না পারে সেই ব্যবস্থাই কিন্তু করা হয়েছে। এবং তাকে দিয়ে দেখা গেল যে তিনি বলছেন যে এখানে বিচার করা মানে হচ্ছে হাত পা বেঁধে দিয়ে কাউকে সাঁতার কাটতে বলা। এখন আপনার হাতও বান্ধা, পাও বান্ধা, কিন্তু আমাকে আপনার দায়িত্ব দিচ্ছেন, আমি সাঁতার কাটবো। এটা কি সম্ভব? সম্ভব না। কেন সম্ভব না? দেখেন, পান্নাবাই, আপনি তো জানেন মুক্তিযোদ্ধা পান্নাবাই, তিনি বলেছেন আমি শেখ হাসিনার পক্ষে যুদ্ধে লড়বো, এই মামলায় লড়বো, কিন্তু তাকে দেওয়া হয় নাই। কেন দেওয়া হয় নাই? কারণ তিনি উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে গিয়েছেন। মহান মুক্তিযুদ্ধের স্পিরিট যার কাছে আছে, রাজাকাররা তাদেরকে দেখলে, আপনি শুনেছেন কিনা ছোটবেলা থেকে নিশ্চয়ই শুনে থাকবেন, মা বাবা বলেছে, হুজুররাও বলেছে যে আমাদেরকে শয়তানে ধরে, কিন্তু কেউ যদি ইস্তেগফার পড়ে, মানে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা, এটা যদি কেউ পড়ে তাহলে শয়তানের গায়ে নাকি আগুন লেগে যায়, তখন শয়তান ওখানে আর দাঁড়াই থাকতে পারে না। তো মুক্তিযোদ্ধারা হচ্ছে রাজাকারদের জন্য, যুদ্ধ অপরাধীদের জন্য, পাকিস্তানপন্থীদের জন্য, মৌলবাদীদের জন্য, সাম্প্রদায়িক শক্তির জন্য এক ধরনের ইস্তেগফার। তাদেরকে দেখলেও কিন্তু তাদের গায়ে আগুন লেগে যায়। সেই জন্য পান্নাভাই যদি কোর্টে এসে দাঁড়ায়, ওই রাজাকার বিচারকেরা, ওই রাজাকার ডিফেন্সরা, মানে রাষ্ট্রপক্ষের প্রসিকিউটররা, তারা কিন্তু তখন আর কথা বলার কোনো সুযোগ পাবে না। সেই জন্য পান্নাভাইকে সেখানে দেওয়া হয় নাই। এবং দেখেন, ন্যাচারাল জাস্টিস বলে একটা কথা আছে, আপনারা শুনে থাকবেন। তো ন্যাচারাল জাস্টিস মানে কি? ন্যাচারাল জাস্টিসের মূল কথা হচ্ছে, আপনি যদি কোনো বিষয়ে সংক্রুদ্ধ ব্যক্তি হন, তাহলে আপনি সেই মামলায় উকিল হতে পারবেন না, বিচারক হতে পারবেন না। খেয়াল করে দেখেন, তাইলে এখানে সংক্রুদ্ধ কারা? তাজুলরা। তাজুলরা কেন সংক্রুদ্ধ? কারণ তাজুলরা রাজাকারদের পক্ষে দাঁড়িয়েছিল, রাজাকারদের পাশে হয়েছে। এখন যারা রাজাকারদের পাশে দিছে ওই পক্ষের লোকদের বিরুদ্ধে তারা সংক্রুদ্ধ। এবং সেই তাজুল, দেখেন আইনে বলা আছে, আপনি যদি কোনো একটা বিশেষ আদালতে, কোনো একটা বিশেষ ট্রাইব্যুনালে রাষ্ট্রপক্ষের উকিল থাকেন, পরবর্তীতে আপনি আসামি পক্ষের উকিল হইতে পারবেন না। কেন পারবেন না? কারণ রাষ্ট্রপক্ষের যে স্ট্র্যাটেজি সেটা আপনি জানেন। অথবা আপনি যদি আসামি পক্ষের উকিল হয়ে থাকেন, আসামি পক্ষের যে ডিফেন্স, তার যে ডিফেন্সের লাইন আপ সেটা আপনি জানেন, সেজন্য আপনি সরকার পক্ষের উকিল হইতে পারবেন না। এই রাজাকার তাজুল কদিন আগে এই রাজাকার সাইদি, এই রাজাকার গোলাম আজম, এই রাজাকার, এই এই যেসব রাজাকারদের ফাঁসি হয়েছে, এদের পক্ষে মানে আসামি পক্ষের উকিল ছিলেন। আর এখন দিন বদলে গেছে, তিনি এখন রাষ্ট্রপক্ষের উকিল, এখন উনি রাষ্ট্রের মালিক। আপনি খেয়াল করে দেখেন যে একটা লোককে দর্শন করলো দর্শক, আর বিচার হচ্ছে যে ছিল দর্শক। খেয়াল করে দেখেন, ধর্ষক আর দর্শক, ধর্ষকের বিচার হচ্ছে না, দর্শকের বিচার হচ্ছে। খেয়াল করে দেখছেন, এই আবু সাইদের ক্ষেত্রে আবু সাইদের বাবা প্রমাণ করে দেওয়া গেল, যারা হত্যা করেছে তাদের বিচার হচ্ছে না, যারা হত্যা করতে দেখেছে তাদের বিচার হচ্ছে। আমার যে দর্শক বলেছেন তিনি খুব ভালোই বলেছেন যে গুলি লাগলে মানুষের মাথা খুলে উড়ে যায়, কিন্তু চুলে আগুন লাগিয়ে যেতে তো কেউ শোনে নাই।
এবং আবু সাঈদের বাবা সম্ভবত সেই বক্তব্যের কারণে জুলাই সনদ অনুষ্ঠানে তাকে আনা হয় নাই। তাকে উনি সাংবাদিকদের বলেছেন, আমার ছেলেকে চিঠি দিয়ে দিয়েছিল যাওয়ার জন্য, যাওয়ার ব্যবস্থা করে নাই, এখানে গেলে বা বারো চোদ্দশো টাকা খরচ হয়, এর জন্য আমরা যাইনি।
হুম।
অথচ জুলাই সনদ আবু সাঈদকে সামনে রেখে এসব কিছু। কিন্তু
শুনেন, আপনাকে একটা জিনিস বলি, এই যে আবু সাইদ, আবু সাইদকে সামনে থেকে কোনো লোক গুলি করে হত্যা করে নাই। আবু সাইদকে, আবু সাইদের পোস্টমর্টম হয় নাই। কেন হয় নাই? আপনি ব্যাপারটা বোঝেন, আপনি তো স্বাধীন করলেন, তা আপনি আবু সাইদের পোস্টমর্টম হয়ে হয় নাই কেন? আর যদি পোস্টমর্টম হয় তাকে সে রিপোর্টে কি আছে? গুলিটা কোন কোন লেভেল থেকে করা হয়েছে? Bangladesh police, army, B D R six point seven two বোরের গুলি ব্যবহার করে না। এই গুলি ব্যবহার করে আইএস, এই গুলি ব্যবহার করে পাকিস্তান, এই গুলি ব্যবহার করে আফগানিস্তানের জঙ্গি। সুতরাং আপনি বুঝতেই পারছেন, আফগানিস্তানের জঙ্গি মামুনুলদের মাধ্যমে অথবা পাকিস্তানের জঙ্গি অথবা পাকিস্তানের আইএস এর মাধ্যমে এই গুলিটা এই জামাত, এই বিএনপি, এই আলবদর, এই আল শামস ওদের হাতে এসছে। আসার পর তাদের সন্ত্রাসী বাহিনী তাদের নিজেদেরকে সাবোটাজ করে এই হত্যার দায় রাষ্ট্রপক্ষের উপরে, আওয়ামী লীগের উপরে চাপানোর চেষ্টা করছে। কারণ আওয়ামী লীগ, এখানে আরো একটা জিনিস আপনাদেরকে পরিধান করতে হবে, মানে কনসিডারেশনে নিতে হবে। এরা এই যুদ্ধের এই এই বিচারের আগেই ওরা কিন্তু প্রথমে যাচাই করছে, আজকে যদি একটা নির্বাচন হয়, আমরা যদি সবাই একসাথেও থাকি তাইলেও যা আওয়ামী লীগের বিরুদ্ধে জিতে যাবে কিনা। তখন আপনারা দেখেছেন যে আটষট্টি ভাগ মানুষ বলেছে জামাত, বিএনপি বা এনসিপি কে আমরা চাই না। তারা ডাইরেক্টলি বলে নাই আওয়ামী লীগকে চাই, অল্প লোক বলেছে, বাকি লোকেরা বলছে জামাত, এনসিপি বা এই বিএনপি কে আমরা চাই না। আটষট্টি ভাগ মানুষ বলেছে। তাইলে একটা দেশের আটষট্টি ভাগ মানুষ যদি, যারা ক্ষমতায় আসার জন্য, বিরোধী দল হওয়ার জন্য, হালুয়া রুটি খাওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়ায় আছে প্লেট হাতে কইরা, তাদের বিরুদ্ধে যদি দাঁড়ায়, তাহলে তারা কি সাত কি শক্তিতে কিভাবে তারা আওয়ামী লীগের মতো একটা শক্তিকে এই রাষ্ট্র ব্যবস্থায় আবারও ক্ষমতায় আসতে দিবে? সুতরাং তারা বুঝেছে এই আওয়ামী লীগকে কোনো না কোনো ভাবে ক্ষমতার বাইরে রাখতে হলে তাদেরকে এই প্রহসনের বিচার, এই নাটক, এই গল্প, কবিতা, উপন্যাস দিয়া তাদেরকে বাইরে রাখতে হবে। কিন্তু মূল কথাটা হচ্ছে, এই বাংলা দেশটি ভূখণ্ডগতভাবে এমন একটি জায়গায় অবস্থিত, পাকিস্তানি সেনারাও ভারতের এই অবস্থান থেকে রক্ষা করতে পারেনি। সুতরাং আজকে যারা আছে, আপনি দেখবেন, আপনি হয়তো বলবেন কয় মাস কয় দিন, হ্যাঁ আমরা লং টাইম ক্ষমতায় ছিলাম, কতদিন, সতেরো বছর ষোলো বছর। সুতরাং এটার একটা রিপারকেশন আছে ফর the time being. আমরা এখন একটা খারাপ পজিশনে আছি, খারাপ অবস্থায় আছি, রাষ্ট্রযন্ত্রকে তারা ব্যবহার করতেছে। আমরা তো বিএনপি কে ব্যান করি নাই, জামাতকেও নির্বাচনে আসতে আমরা স্টপ করি নাই, আমাদের সরকারের অধীনে আমরা আসতে বলেছি, কিন্তু ওরা আমাদেরকে কি করছে, তাদের সরকারের অধীনেও আমাদেরকে নির্বাচন করতে দিবে না। কারণ তারা জানে নির্বাচন যদি হয় তাহলে আমরাই পাশ, আওয়ামী লীগে পাশ। সুতরাং তাদের হাতে কোনো অপশন নেই, তারা কোনো না কোনো ভাবে আমাদেরকে স্টপ করতে হবে। That is the point.
যেটা আজকে আর পি এ আর পি সংশোধন করা হয়েছে, আজকে সংশোধন করে বলা হয়েছে এই আদালতে আদালত যে পলাতক ঘোষণা করবে, এই আদালতে বিচার যারা থাকবে তারা এই ইলেকশনে অংশগ্রহণ করতে পারবে না।
এই আরপিও থাকবে না কোন আদালতে? এই যুদ্ধাপরাধীদের আদালতে?
হ্যাঁ,
ও আচ্ছা, এটা তো এটা তো ওরা করতেছে এই কারণ হচ্ছে কি, ওরা জানে যদি আওয়ামী লীগকে কোনোভাবে যদি আন্তর্জাতিক পেশারের নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়, শেখ হাসিনার মতো নেতা, বাড়ি ওবায়দুল কাদেরের মতো নেতা, তারপরে আমাদের বড় বড় যে মন্ত্রী মিনিস্টার যারা আছে তারা যদি ভোটে দাঁড়ায়, তাইলে ওরা বাংলাদেশে থাকুক বা না থাকুক, শুধু তাদের মার্কাটা থাকলে তারা পাশ। এই কথায় এই কথা চিন্তা করে এই ভাবধারা থেকেই তারা এই আরপিও ফারপিও এগুলা আনতেছে। এগুলা সব বকওয়াস, এগুলা এগুলা হচ্ছে মূল প্ল্যানের অংশ। এক একটা প্ল্যান এক এক দিক থেকে তারা চলছে। এখন তাদের প্ল্যান যখন এখন কাজ করতেছে তাদেরকে কাজ করতে দেন, আর আমাদের প্ল্যান যখন কাজ করতে শুরু করবে আমরা কিন্তু তাদেরকে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল থেকে বাইরে হতে দেব না। আমাদের তো একটা গেট হয়েছিল ইন্ডিয়ার ভিতর দিয়ে আমরা গেছি, কারণ বন্ধুপ্রতিম রাষ্ট্র, তারা বঙ্গোপসাগরে পড়বে, লোনা জলে, লোনা জলে ডুবে মারা যাবে। কথা বলছেন? আমরা কিছু করতে হবে না, তারাই লোনা জলে ডুব দিবে গিয়ে। তো অপেক্ষা করেন, সময় কথা বলে, আমরা সেই সময়ের অপেক্ষায় আছি।
এই আদালতে
আমাদের কাজ চলছে। আমি দর্শকদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই, আমরা বসে নেই, আমাদের কাজ হচ্ছে, আমাদের কাজ চলছে। বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র। এই সারা পৃথিবী জুড়ে যা হচ্ছে আমরা সেখান থেকে শিক্ষা নিচ্ছি, আমরা শিখছি, আমরা এনলাইটেন্ড হচ্ছি এবং আমরা তৈরি হচ্ছি।
এই তৈরি হওয়ার ব্যাপারে কোনো ধারণা দেওয়া যায়?
ধারণা দেওয়া যায় বলতে আপনি দেখতেছেন আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ, সেই আওয়ামী লীগ যেখানে পাচ্ছে সেখানে ধরতেছে, সেখানেও আমাদের চল্লিশটা পঞ্চাশটা মিছিল হচ্ছে, কোনো কোনো দিন দুইটা চারটা দশটা। ঢাকার মতো শহরে আমাদের মিটিং হচ্ছে, আমাদের মিছিল হচ্ছে, আমাদের লোক নামছে রাস্তায়। তার মানে কি, একটা গণবিদ্রোহ আপনি অপেক্ষা করেন, আপনি দেখবেন। আরে বাংলাদেশে সাত কোটি মানুষ আছে, এক কোটি মানুষের নামার দরকার, আর এক কোটিও দরকার নাই, বিশ লাখ লোক দরকার। ঢাকা শহরে আওয়ামী লীগের তিন কোটি মানুষ ফুদিয়া জোগাড় করে ফেলবে। সময় একটু কথা বলে, এই আমাদের প্রস্তুতি চলছে।
আমাদের প্রস্তুতি চলছে। একাত্তরের সংবিধান আবার বাহাত্তরের সংবিধান আবার বাংলাদেশে ফিরে আসবে। কারণ জিয়াউর রহমানের দল বিএনপি তো এখন আর মুক্তিযুদ্ধের সপক্ষের দল না, কারণ তারা জুলাই সনদে স্বাক্ষর করে এসছে না, ওখান থেকে তো স্বাধীনতার ঘোষণা বাদ দেওয়া হয়েছে। এতদিন পর্যন্ত তারা ডিসপিউট করতো যে না এটা মুজিবে দেয় না, জিয়া দিছে। এখন তো তারা ওখানে স্বাক্ষর করে এসে বুঝাই দিল যে না আসলে জিয়াউর রহমানের ঘোষণা টোষণা কিছু ভুয়া এসব কিছুই ছিল না, বিএনপি স্বাক্ষর করে আসছে না। তার মানে আপনার মরণ ক্ষতে আপনি তো সাইন করে এসছেন। তো সুতরাং বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশে এখনো মনে করেন জাতীয় সঙ্গীত গাইলে মানুষের গুজবাম হয়, মানুষের পতাকা দেখলে মানুষের চোখে পানি আসে। এই যে আবেগ, এই আবেগকে আপনি কতদিন ঠেকায় রাখবেন? আমি যুগে যুগে আসি, আসিয়াছি কোনো বিপ্লব হেতু আসবে। বঙ্গবন্ধু যেমন এসছে, নজরুল এসছে, রবীন্দ্রনাথ এসছে, অসংখ্য কবি সাহিত্যিক এসছে না এই বাংলায়। আপনি তো বদ্ধ করে রাখতে পারবেন না। থাকবো না গো বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে। আমার সেই মহা জাগতিক চিন্তা চেতনার মানুষেরা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, আপনার পেটের ভিতরেই তৈরি হচ্ছে, আপনার ভেতর থেকেই মানুষ বেরিয়ে আসবে। আমাদের পেটের ভিতরে শিবিরের জন্ম হয়েছে না এ ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তো ওদের পেটের ভিতরে আমাদের জন্ম হবে এখন। আমাদের আমাদের প্রজন্মের নতুন আমাদের তারা ওখান থেকে বেরিয়ে আসবে, আর আমরা যারা বাইরে আছি সেখানে তো আছি, সবাই মিলে আমরা এই দেশকে উদ্ধার করব। এই দেশকে স্বাধীন করব না, এই দেশকে উদ্ধার করব। কারণ এই দেশ ডুবে যাচ্ছে, এই দেশের মানুষও। ভাই আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, ধরেন বাংলাদেশের মানুষ, রাজনীতিটা একটা জিনিস, তিনটা জিনিস, সমাজনীতি, রাজনীতি, অর্থনীতি। তো এখন রাজনীতিতে ধরেন কেউ কেউ রাজনীতি করে, কেউ কেউ করে না, কিন্তু বেঁচে থাকার জন্য, চাকরির জন্য, খাবার জন্য, অন্যের জন্য, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, ন্যায় বিচার, এটা তো সবাই চায়। তা আপনি দিবেন কোত্থেকে? আপনার দেশ যখন ফকির হয়ে যাবে, আপনি যখন বিখ্যাত নামবেন, তখন তো আপনার পকেটে পরনে কাপড় থাকবে না, পেটে ভাত থাকবে না, মাথার উপরে চাপ থাকবে না। আস্তে আস্তে সেদিকেই যাচ্ছে দেশ। এই যে প্রতিদিন নতুন নতুন ফ্যাক্টরি ধ্বংস হয়ে যাচ্ছে, হাজার হাজার মানুষ বেকার হয়ে যাচ্ছে, এটা কি আপনি মনে করেন মানুষ এমনি এমনি মেনে নিবে? না, মেনে নিবে না। মানুষের যে বিদ্রোহ, মানুষ এটা হবে। কেন হবে? এটা ইতিহাসের দাবি, এটা মানুষের জীবন, এটা সমাজ, এটা রাষ্ট্র। এই সমাজে এই রাষ্ট্র এইভাবে চলে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে বাংলার আঠারো কোটি মানুষকে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসায় দক্ষিণ পূর্ব এশিয়াতে সবার উপরে নিয়ে গিয়েছিলেন। আপনি দেখেন আমরা সবার পরে জন্ম, আমাদের জন্ম ভারতবর্ষে যে কটা রাষ্ট্র আছে, পাকিস্তান, ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, মায়ানমার, এই রাষ্ট্রগুলোর মধ্যে সব চাইতে পরে জন্ম হয়েছে বাংলাদেশের। অথচ দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসে বাংলাদেশের মাথাপিছু আয় ভারতের চাইতেও চল্লিশ ডলার বেশি ছিল।
খেয়াল করে দেখছেন? এখন পাকিস্তানের মনে করেন দুই টাকা দিলে বাংলাদেশের এক টাকা পাওয়া যায় না, শ্রীলঙ্কা তিন টাকা দিলে বাংলাদেশের এক টাকা পাওয়া যায় না। তার মানে কি দাঁড়াচ্ছে? এই দক্ষিণ পূর্ব এশিয়ার ভেতরে চল্লিশ বছরে, বিয়াল্লিশ বছর মানে তিপ্পান্ন বছরে বাংলাদেশ এমন একটা জায়গায় গিয়েছে যে সবার জন্য রোল মডেল হয়ে গিয়েছিল। এখন আপনি এই রোল মডেলকে এখন আপনি পানির তলে চুবাচ্ছেন, এই দেশটাকে ভিক্ষার ঝুলি আবার হাতে আছেন। কদিন আগে ছোট্ট কি যেন একটা কি বাংলাদেশে হয়েছিল, ওই কি জানি একটা বিমান পড়ছিল একটা মাইলস্টোন স্কুলে, ডক্টর ইউনূসে মানে দেশবাসীর কাছে সাহায্যের আবেদন করছে, বিশ্বের কাছে সাহায্যের আবেদন করছে, আপনার যা সামর্থ্য আছে। তার মানে ভিক্ষা করা কিন্তু বাংলাদেশ বন্ধ করে দিছিল, এখন সে ভিক্ষা আবার শুরু হবে। তারপরে দেখেন আইএমএফ বলে দিয়েছে যে নির্বাচিত গভর্নমেন্ট না আসলে আমাদের সাথে যে ঋণ চুক্তি এর পরের কিস্তি আমরা ছাড় দেব না। জাইকা বলে দিয়েছে আমাদের যত কর্মসূচি আছে পরবর্তী নির্বাচিত কোনো গভর্নমেন্ট আসা পর্যন্ত আমরা দেব না। তাহলে এইভাবে যদি চলতে থাকে, আপনি কি বুঝছেন যে বিদেশি সাহায্যগুলো বন্ধ হয়ে যাবে, বিদেশি প্রকল্পগুলো বন্ধ হয়ে যাবে, বিদেশে আমাদের যে এক্সপোর্ট সেটা অর্ধেক কমে যাবে, রেমিটেন্স আসা কমে যাবে, আমাদের দেশে যে ইনভেস্টমেন্ট সেটা কমে যাবে। তাহলে এই আঠারো কোটি মানুষের খেটে খাওয়া মানুষ, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার জন্য যারা সংগ্রাম করছে তাদেরকে আপনি সেভ করবেন কি দিয়ে? সুতরাং এই সমাজ থেকেই আন্দোলন উঠবে। ধর্ম বিচার তো আর খাইতে পারবেন না আপনি। ধর্ম তো কোনো কিছু উৎপাদন করে না, ধর্ম মানুষের আত্মার খোরাক। আত্মার খোরাক দিয়ে তো আর পেট চলবে না, পেটেও দিতে হবে। আপনি এখন ধর্ম রপ্তানি করবেন, মৌলবাদী চিন্তা রপ্তানি করবেন, তারপরে আইএসএস চিন্তা রপ্তানি করবেন, ওই আফগানিস্তানের তালেবান রপ্তানি করবেন। তারা তো শুধু আপনার মনের খোরাক কিছু দিবে, কিন্তু আপনার যে পেটের খোরাক সেটা তো দিবে না। তো সেই খোরাকের জন্যই ওই যে রফিক আজাদ বলছে না, বাদ দে হারামজাদা আমি মানচিত্র খাবো, এই মানচিত্র খেয়ে ফেলবে। এবং এই মানচিত্র খাওয়ার কাজটা অলরেডি শুরু হয়ে গেছে। আমি যে ওই এই বিহারি মহিলার কথা বললাম, এটা নেহায়েত গল্প না। আপনি দশটা কাজের মহিলাকে খবর নিয়ে দেখেন, তারা বলছে যে, অনেকে বলছে যে ভাই, রিক্সা ড্রাইভাররা বলছে যে ভাই, আগে দেখতাম মানুষের কাজ কর্ম চঞ্চলতা ছিল, মানুষ একটু জায়গা থেকে একটু জায়গায় যাওয়ার জন্যই রিক্সায় উঠা বসে চল্লিশটা টাকা দিয়ে চলে যেত। এখন মানুষ আধা মাইল হাইটা যায়, কি করে? কয় যে ভাই পেটে খাইতে পাই না, আপনারা দিব কোত্থেকে? রিক্সাওয়ালার ইনকাম কমে গেছে অর্ধেক, আগে এক হাজার কামাইতো এখন পাঁচশো কামায়, কিন্তু খরচ তো আগের থেকে বাড়ছে। তো সে বেঁচে আছে কিভাবে? এখন তারা একটা অপেক্ষায় আছে, যদি বাংলাদেশে একটা নির্বাচনের মাধ্যমে যদি একটা বৈধ সরকার আসে, তখন যদি জীবন পরিবর্তন হয়, এই জন্য মাটি কামড়িয়ে মানুষ পড়ে আছে। কিন্তু আপনি বেশি দিন রাখতে পারবেন না।
নির্বাচন তো সেইটাই হচ্ছে বাংলাদেশে, যেখানে আওয়ামী লীগ থাকবে না।
দেখেন, আওয়ামী লীগ থাকা দরকার নাই বাংলাদেশে, বাংলাদেশটা থাকা দরকার। এখন আওয়ামী লীগ যদি না থাকে, বাংলাদেশ থাকবে কিনা সেই জিনিসটা আপনাকে চিন্তা করতে হবে, মানুষকে চিন্তা করতে হবে। কারণ আপনাকে আরেকটা জিনিস বলি, এখন বাংলাদেশে মোট জনগোষ্ঠীর কত পার্সেন্ট আওয়ামী লীগ করে? পঁয়ত্রিশ পার্সেন্ট ধরেন ফর এক্সাম্পল। তাহলে আওয়ামী লীগের যে আওয়ামী লীগের প্রতি ভালোবাসা আছে, প্রীতি আছে, মুক্তিযুদ্ধের প্রতি কমিটমেন্ট আছে এরকম লোকও আছে আরো বিশ পার্সেন্ট। তো পঁয়ত্রিশ আর বিশে কত? পঞ্চান্ন। এই পঞ্চান্ন ভাগ মানুষ যদি বিদ্রোহ করে, যুদ্ধ করতে চায়, এবং তাদের হাতে যদি অস্ত্র থাকে, তাদের হাত তাদের কাছে যদি অর্থ থাকে, তাদের যদি বিদেশি ডোনেশন থাকে, তাদের যদি যুদ্ধ করার মতো ট্রেনিং নেওয়ার মতো একটু স্পেস থাকে, আপনি তাকে ঠেকাইবেন কি করে? ঠেকান দেখি আপনি ঠেকান কিভাবে। এদেরকে আনার জন্য ডক্টর ইউনূস প্রথমে কি করছে, পাকিস্তানের সাথে একটা চুক্তি করছে। চুক্তিটা কি? যে পাকিস্তানের কোনো নাগরিক যদি ডিপ্লোম্যাটিক স্ট্যাটাসের হয় তাহলে ঢাকাতে কোনো ভিসা নিয়ে আসতে হবে না, মামার বাড়িতে আসবে, ভিসা লাগবে কেন? কথা বলছেন? আগে পাকিস্তানে কোনো লোক, আপনি প্রেসিডেন্ট হন আর প্রধানমন্ত্রী হন, আপনি ডিপ্লোম্যাটিক লোক হন আর আর্মির লোক হন, ঢাকায় আসতে গেলে আপনাকে ওই আপনার দেশ থেকে ভিসা নিয়ে আসতে হতো। তো ইউনূস এসে তাদের সেই ভিসা ব্যবস্থাটা বন্ধ তুলে দিছে, বলছে যদি ডিপ্লোম্যাটিক ইস্যু থাকে। তো এখন পাকিস্তান দূতাবাস থেকে প্রতিদিন এই লোকের লিস্ট দেওয়া হয়, ওরা আইসা ঢোকে, ওদেরকে সিলমারি ঢোকানো হয়। তো এই ঢুকাইতে ঢুকাইতে এখন তারা যেটা করছে, তারা আইডেন্টিফাই করছে কোন কোন সৈনিক মুক্তিযুদ্ধের পক্ষের, মানে কোন কোন অফিসাররা, আর্মি অফিসাররা মুক্তিযুদ্ধের পক্ষের, আর কোন কোন অপরাধীরা মানে আর্মি অফিসাররা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি। তো যারা যারা বিরোধী শক্তি তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, শুধু যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, স্বাধীনতার চেতনাকে লালন করে, তাদেরকে শেষ করে দেওয়ার একটা গোপন একটা সলা পরামর্শ হয়েছে। সেই অনুসারে মুক্তিযোদ্ধা অফিসার অথবা মুক্তিযোদ্ধা অফিসার তো এখন নাই, যারা মুক্তিযুদ্ধের সপক্ষের অফিসার তাদেরকে একটা ট্রায়াল করে পাকিস্তানি ভাবধারাটাকে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে প্রতিস্থাপন করার জন্যই এই কাজটা হচ্ছে। কেন হচ্ছে আপনাকে বলি, ইন্টেলিজেন্স, পাকিস্তান ইন্টেলিজেন্স চায় বাংলাদেশের ভূখণ্ডকে ব্যবহার করে ভারতের উপরে আক্রমণ চালাতে। ভারতের যে সেভেন সিস্টার আছে, এই সেভেন সিস্টারে পাকিস্তান চায় অস্ত্র ঢুকাতে, যাতে বিদ্রোহীরা এই রাষ্ট্রের ভিতরে যে বিদ্রোহী আছে, স্বাধীনতাকামী মানুষ আছে, তারা যেন এই বিদ্রোহটা করতে সহযোগিতা করার জন্যই তারা চায়। সেই জন্য বাংলাদেশ সেনাবাহিনীটাকে তারা ক্লিন করতে চায়। এই ক্লিনের অংশ হিসাবেই এই যুদ্ধ অপরাধের আদালতে, মানে রাজাকারের আদালতে সৈনিকের বিচার, রাজাকারের আদালতে স্বাধীনতার সপক্ষের আর্মিদের বিচার, এটা বিএনপির জন্য লজ্জার, আওয়ামী লীগের জন্য লজ্জার, আর জামাতের জন্য আনন্দের, উৎসাহের। এখন বিএনপি যখন সেটা বুঝে নাই, আমি আপনার সাথে বা কারোর সাথে আমি বলেছিলাম যে বাংলাদেশে শক্তি ছিল মূলত দুইটা, একটা হলো ধর্মাশ্রয়ী পাকিস্তানপন্থী মৌলবাদী শক্তি, আর একটা হচ্ছে আওয়ামী লীগ, অর্থাৎ আওয়ামী লীগ এবং এন্টি আওয়ামী লীগ। এই এন্টি আওয়ামী লীগের ভিতরেও আবার ছোট ছোট গ্রুপ উপগ্রুপ আছে। এটার নেতৃত্ব দিয়েছেন জিয়াউর রহমান, পরবর্তীতে জিয়াউর রহমানের পরে এটার নেতৃত্ব দিয়েছেন এরশাদ, এরশাদের পরে এটার নেতৃত্ব আবার বিএনপির কাছে ফিরে গেছে। এই পাঁচই আগস্টের পর সেই নেতৃত্বটা বিএনপির হাত থেকে জামাতে নিয়ে নিছে। খেয়াল করে দেখেন, খেয়াল করেন, বিএনপি সেই নেতৃত্ব এখন আর নাই। অর্থাৎ বাংলাদেশের রাজনীতিতে বিএনপি অনেকটা অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে in terms of anti Awami League এই সেন্টিমেন্ট। এখন এন্টি আওয়ামী লীগের সেন্টিমেন্টটা ধারণ করবে জামাত, এবং এই জামাত তাদের যেখানে যেখানে ক্লিন করা দরকার সেই জায়গাগুলো ক্লিন করছে, এবং সেটা নানান অবয়বে করছে। বাংলাদেশের মানুষ বুঝতে পারছে না। বাংলাদেশের মানুষ এটা যদি বুঝতে পারতো আরো আগে এটার রিপারকেশনটা হতো, কিন্তু বাংলাদেশের মানুষ বুঝতে পারেনি। এবং আপনি জানেন যে ইয়েতে তার্কিতে এরদোয়ান কি করছে, হাজার হাজার আর্মি অফিসার, হাজার হাজার প্রফেসর, হাজার হাজার জাজ, সুপ্রিম কোর্টের জাস্টিস এক রাতে শেষ করে দিছে, দিয়া তার প্রয়োজনীয় লোকদেরকে বসাইছে যাতে লং টাইম সে সার্ভাইভ করতে পারে। এখন ইসলামিক ভাবধারার রাষ্ট্র যখন কায়েম হইতে যায় তখন এটাই তো নিয়ম, সেটা জামাত করছে। এবং এই অচিরেই জামাতের সম্পূর্ণ কাজ শেষ হলে ইসলামী শাসন ব্যবস্থা ফিরে আসলে তখন আওয়ামী লীগকেই আবার আইসা ওই তালেবান দমনের জন্য বাংলাদেশে বোমা ফেলবে। তখন এই বাংলাদেশটাই তাদের হয়ে যাবে, আপনার আর আমার থাকবে না। আমরা যাব, যুদ্ধ দেখব, যেমনটা ইরাকে দেখেছেন, যেমনটা লিবিয়ায় দেখেছেন, এরকম যুদ্ধ দেখবেন। সুতরাং আমি মনে করি এখন যেটা হচ্ছে, বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর যে অংশটি বাংলাদেশকামী, তাদেরকে ডিস্ট্রয় করে দেওয়ার একটা প্লট এটা, এবং আমরা জানি না এটা কি হবে, হয়তো আমরা আরো দুই এক মাস পরে আরো ভালোভাবে জানবো আর কি। ধন্যবাদ বাড়ি ভাই।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনি কি হতাশ করে ফেললেন আমার দর্শককে, না আপনি আশা আশা শোনাবেন, শেষ করেন আপনি।
কেন না, আমি আমি কিন্তু আগেই বলেছি, এটা হচ্ছে মেঘ দেখে কেউ করিস নি ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারেই ফিরে আসে। রাত যত গভীর হয় সোনালী ভোরের স্বপ্ন এবং সম্ভাবনা ততই প্রখর হয়। এই জামাতে ইসলামী, এই বাংলাদেশ যেহেতু ধর্মভিত্তিক পাকিস্তানের অংশ আমরা ছিলাম, যার কারণে আমাদেরকে ধর্মটা খুব সহজে খাওয়ানো গেছে। আমরা সবকিছুতেই ধর্ম টেনে আনি, আমরা একটু বেশকম হইলেই বাইতুল মোকাররম মসজিদে আমরা ধ্বনি দেই। সেই বাংলাদেশে ধর্মের ভিত্তিতে যে বাংলাদেশ চলে নাই পাকিস্তানের সাথে, জামাতে ইসলাম সেটা চেষ্টা করছে। বাংলাদেশের মানুষের মোহভঙ্গ হবে খুব তাড়াতাড়ি, এবং বাংলাদেশ ধর্মান্ধতার এই যে খোলস, এটা থেকে পেরিয়ে আসবে, এবং এই দেশটিকে এই আওয়ামী লীগের নেতৃত্বে, স্বাধীনতার সপক্ষের মানুষের নেতৃত্বে, অসাম্প্রদায়িক চেতনার মানুষের নেতৃত্বে আমরা নিয়ে যাব সুন্দর একটা বন্দরে, যেটার জন্য আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে, কিন্তু এটা গ্যারান্টি ওই দিনটা আসবেই।
ওই দিনটা আসতে হবেই। এই স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্য সকিনা বিবির কপাল ভাঙলো, সকিনা বিবির কপাল ভাঙলেও স্বাধীনতা কিন্তু এসছে। আমরা এই স্বাধীনতাকে নিয়ে আসব, আমরা এই স্বাধীনতাকে আবিষ্কার করব। আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেতায় খুঁজি হেতায় খুঁজি সারা বাংলাদেশে। আমরা আমার মায়ের সেই নোলক আবার ফিরিয়ে আনবো। এবং এই যে আজকের দিনের তরুণ, আজকের দিনের দিনে যারা যুবা, যারা অন্ধ হয়ে গেছিল, ধর্মের বলি খেয়েছিল, তারা এখন আস্তে আস্তে বুঝতে শিখছে। আমরা শেখ হাসিনা যখন কোনো পূজা মণ্ডপে যেত তখন এটা নিয়ে কত ট্রল হইতো, এখন তারা পূজা মণ্ডপে যায় বলে রোজা আর পূজা দুইটাই নাকি একই।